Good morning বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি। দেখো আজকে আবারও নতুন একটি দিনে নতুন একটি সকালে। তো আজকে হচ্ছে শনিবার, শনিবারের সকাল দেখো এখন প্রায় সাড়ে আটটা বাজে। সব কাজটা সেরে স্নান করে চলে এসেছি। এই দেখো স্নান করে এসেছি। তো এখন হচ্ছে রান্নাঘরে ঢুকে গেছি, এখন একটু চা বানাবো, চা খাবো। বাবা আর বড়মশাই সকালে একা একা চা খেয়ে নিচ্ছে, যেহেতু আমি আর মা উঠিনি, তো ওদের চায়ের নেশা সকালবেলা ওরা খেয়ে নিয়েছে। তো মা উঠে গেছে, এখন আমি আর মা একটু চা করবো, খাবো। তারপরে যা রান্না বাড়ি আছে সব কিছু করবো। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। বড়দের বুক বুক ভরা ভালোবাসা, ছোট সরি বড়দের প্রণাম আর ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়েই কিন্তু ভিডিওটা স্টার্ট করছি। সবাই আমার পাশে থেকো, আমাকে মানে সহযোগিতা করো, আমাকে বড় আমার যারা বয়োজ্যেষ্ঠ তারা আমাকে আশীর্বাদ করো। তো তো আর কী বলবো বলো, তোমাদের কাছে এর থেকে বেশি কিছু চাওয়া পাওয়ার আমার কিছু নেই। না চাইতে অনেক কিছু তোমাদের কাছ থেকে পেয়েছি। তো চাইছি যে আরও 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 অনেক ভালোবাসা দিয়ে তোমরা আমার পাশে থেকে যাও বন্ধুরা। তো আর কি বলবো বলো। তো চলো চাটা করে নিই, পটাপট করে চা খেয়ে নিই, আবার ডিউটি আছে, বেরোবো। আজকে যাবো পান্ডুয়াতে, আজকে একটু লেট করে বেরোবো, এগারোটার গাড়ি ধরবো, তার জন্য একটু লেটে আজকে কাজ করছি। চলো, কালকে যে মটরটা ভিজিয়ে রেখেছিলাম রাত্রেবেলা, এর মধ্যে মনে হচ্ছে আর একটু জল লাগবে, তো একটু জল দিয়ে দেবো। চলো মটরটা আরেকবার ধুয়ে নিই, কল থেকে ধুয়ে তারপরে জল দিয়ে দিই। রাতে ভিজিয়ে রেখেছিলাম, একটা ধোয়া দিয়ে দিই এখন। তা ধোয়া দিয়ে দিলে কী হবে, তাহলে যে নোংরা জলটা ওটা থেকে বেরিয়ে যাবে। তাই একটা ধোয়া দিয়ে তারপর জল পাল্টে আবার একটু ভিজিয়ে রাখি। সন্ধেবেলা দেখি একটু ঘুগনি করব। জলটা একটু পাল্টে দিই, অনেকদিন পাল্টানো হয় না, জলটা পাল্টে নিই। চাটা করব, মা এখনও আসেনি, মা আসুক তারপর চাটা বসাচ্ছি। মা কোথায় গেল? এবার ঠান্ডা হয়ে গেলে না চা ভালো লাগবে না, আর বারবার গরম করতেও ভালো লাগবে না। তো গোড়া দেখেছো, গোড়া থেকে কীরকম গোড়া ছেড়েছে নিচ থেকে। জলটা একটু পাল্টে দিই, কারণ জলটা যদি না পাল্টাই না এতে আবার মশা মাছির উপদ্রব বেশি হবে, ওর জন্য মাঝে মাঝে জলটা পাল্টে দিই। জায়গার জিনিস জায়গায় রেখে দিই। জল পাল্টানো হয়ে গেছে। বোতলগুলো ভরে রেখেছিলাম রান্নার পাশে জলটা, সেগুলো নিয়ে জায়গায় রেখে দিই। তো রান্নাঘরের জারটা মুখটা কলে নষ্ট হয়ে গেছে, ওটা আনবো তারপরে, ওর জন্য বোতলে ভরে ভরে রেখে দিই। এই দিয়েই কাজ চালাই, জল তো প্রয়োজন হয় তাই না।
গাছের পেয়ারা, কাকা শ্বশুর গাছে পেয়ারা পেরে দিয়ে গেছে। কাকিমাদের ছাদ থেকে পেয়ারা গাছটা কাছে হয়, তাই পেয়ারাগুলো পেরে দিয়েছে গাছের। ঠিক আছে, পেয়ারা দেখো। কালকে ফ্রিজের সবজিগুলো রেখেছিলাম, ওটা বের করে নিই, দিয়ে রান্না করতে হবে পুঁই শাক, তাই পুঁই শাকটা বের করে নিলাম। চায়ের জলটা দিয়ে দিই, দিয়ে চাটা ঝটাপট করে ফেলি। সকালে চা না খেলে এনার্জি পাওয়া যায় না। আমার শ্বশুরমশাই এঁচোড় কেটে নিয়ে এসেছি, তাই বলছে মানুষ এখন কত কুঁড়ে হয়ে গেছে না, মানুষ এখন এঁচোড়টা অবধি কাটতে পারে না। তাহলে ভাবো বাজারে এখন কেটে এঁচোড় বিক্রি হচ্ছে, আমি তো কী করবে? যত মানুষ দিন যায় তত মানুষ কুঁড়েই হয়, তাই না? মশলা বাটতে হয় না, শিলে মশলা বাটে সবাই, যেই কারেন্ট যায় তাহলেই ব্যাস হাহাকার হাহাকার লাগে, এই রে কারেন্ট চলে গেছে কী করে মশলা করব। আদৌ কিন্তু আগে মানুষ কী করতো বলো, আগে তো মানুষ হাতেই মশলা বাটতো, যত রাজ্যে রান্না হোক যাই হোক সব কিন্তু হাতে মশলা। আর এখন মানুষ একটু ঘরের রান্না তাই শিলে বাটতে পারে না, তাহলে মানুষের কেন বলো রোগ হবে না? তাই শ্বশুরমশাই তর্ক ঝগড়া করছে, তোমরা তোমাদের রোগ এমনি হবে, তোমরা না হাতে মশলা বাটো না তোমরা জিনিস কাটো। যেমন চালতা, আমি চালতা কাট, আমি সব পারি, চালতা কাটতে পারি, এঁচোড় কাটতে পারি, তা বলে তা কিনে আনো ওখানে কেটে। এবার দেখো এই সকালে বেরোয়, তাড়াহুড়ো থাকে রান্নার সময়, বাড়ি থাকলে তো আমি শিলে মশলা বেটেও রান্না করতে পারি, কিন্তু এই তাড়াহুড়ো থাকে, তাড়াহুড়োতে একদম মানে পেরে উঠি না। আর তারপর শিলে মশলা বেটে তরকারির স্বাদই হয়ে যায় আলাদা, শিলের মশলা আর তরকারির স্বাদ পুরো অন্যরকম হয়ে যায়। আর মিক্সির মশলা কী হয়, মিক্সিতে তো মশলাটা অর্ধেকটা তোমার সেদ্ধই হয়ে যায়, স্বাদ লাল আর কী স্বাদ থাকে। আমি আর কি করবে, এরপরে মানুষকে খাইয়েও দেবে, রোবট বেরোবে, সব কিছুই আসবে, মানুষকে কিছু করতে হবে না, বসে বসে সব কিছু মানুষ পেয়ে যাবে। এই যে কোমরের সমস্যা, হাতের সম কোমরের সমস্যার জন্য মানুষ এখন যে এখন কোমর ছাড়া মানুষ কিন্তু বসতেই পারে না। আর আগে তো মানুষ বাংলা পায়খানাতেই পায়খানা করতো, কোনো প্রবলেম হতো না। আর এখন মানুষ কোমর ছাড়া বসতেই পারে না, এত কোমরের সমস্যা। কেন হবে না? ঘর মোছা ডান্ডি দিয়ে, হাত দিয়ে মানুষ ঘর মুছতে ভুলেই গেছে। এই ঘর মোছা যেটা ব্যায়াম, সাইকেল চালানো, সাইকেল চালানো একটা ব্যায়াম, এই সব কিছু মানুষ তো ভুলেই গেছে। এখন সাইকেলের বদলে সব গাড়ি টান দেবে, হুড়হুড় করে বেরিয়ে যাবে, কোনো পায়ে প্যাডেল করতে হবে না। তাহলে কেন বলো মানুষের রোগে জর্জরিত মানুষ হবে না? তো কেউ কিছু মনে করো না বন্ধুরা কথাটা বলার জন্য, কারণ এটা হলো বাস্তব, বাস্তব কথাই মানুষকে বুঝতে হবে, এটা শুনতে হবে, তাই না? চলো চাটা ছেঁকে নিয়ে চা হয়ে গেছে। মাছ কি মা রান্না করবা না আমি করবো?
কি মাছ?
আর মাছ
আর মাছ আমি করবো কেন?
তাহলে আমি পুঁই শাকটা করি, আর ভাত ভাত করে তুই যাবো না, ভাত গরম গরম করবা?
ও বাবুর খাবার আছে?
হ্যাঁ ভাত আছে, তরকারিটা করি তাহলে আমি পুঁই শাকটা করি আর কুমড়োটা চাক চাক করে ভাজি।
তাহলে করে নেবো কেন? অল্প করো, ওই কেউ
যাও নাকি যেতে একটু যেতে তো দেবে না নাকি বাড়িতে?
হ্যাঁ যেতে দেবো।
না না বাড়িতে ঢোকা বন্ধ, নো অবজেকশন,
হ্যাঁ না, বৌমা বৌমা তো এমন কিছু ভালো মন্দ রান্না করছে না, পুঁই শাক করছে।
নো অবজেকশন। পুঁই শাকটাই আমাদের কাছে ভালো মন্দ।
এই পুঁইশাকগুলো ভালো না।
আমার এগুলোই ভালো লাগে, চাষের পুঁই শাক এগুলো।
হ্যাঁ,
চা খাই দাও, খাবা?
বৌমারে দিলেন তাহলে আমার বাচ্চা।
তোমার শাশুড়িকে দেয়নি,
হ্যাঁ, নটা বাজে তো।
শাশুড়ি বুড়ো হয়ে গেছে। কি এই যে এখন যে গোড়া গোড়া পুঁই শাকগুলো বেরিয়েছে না, ওইগুলো খেতে টেস্ট।
হ্যাঁ, আমার এগুলোই ভালো লাগে।
হুম
আমার ওই লকা লকা ল্যাক লেকা ভালো লাগে না একদম।
হুম।
তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি যতটা পেরেছি অরিজিনাল সাউন্ড দেওয়ারই চেষ্টা করেছি, অরিজিনাল ভয়েস দিয়ে। তো এদিকে দেখো আমার সকালে বাসি কাজ সারা, স্নান করা, পুজোর জোগাড় করা, তারপরে যা কাচাকুচি ধোয়া মেলা টেলা সব কিন্তু হয়ে গেছে। আশেপাশে কাজ আজকে তোমাদের সাথে শেয়ার করলাম না, রোজ একঘেয়ে ভালো লাগে না। তো এখানে দেখো সবজি কেটে নিয়েছিলাম, পুঁই শাক, কুমড়ো, আলু, মিষ্টি আলু, বেগুন, মানে সব রকম সবজি দিয়ে না একটুখানি পুঁই শাকটা করবো। যেহেতু পুঁই শাকটা অল্প আর সব রকম সবজি এমনিতে তো খাওয়া হয় না, যদি শাকের মধ্যে দেওয়া হয় তাহলে বেশ খাওয়া হয়ে যায়। তার জন্য দেখো ডুমো ডুমো করে কিন্তু আলু, কুমড়ো, বেগুন আর তোমার মিষ্টি আলু কেটে নিয়েছি, আর পুঁই শাক দিয়ে দিয়েছি। আর সোমবারে দিয়েছি তোমার তেজপাতা, গোটা লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আজকে শুকনো লঙ্কা দিইনি। আর একটু আদা ঘষে নিয়েছি, পাঁচফোড়ন। এটা সোমবারে দিলে দেখবে যে কোনো নিরামিষ তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, এত সুন্দর গন্ধ বেরোয় না যে পেটটা মনে হচ্ছে ভরে যায়। তো এইভাবে দেখো আমি কিন্তু পুঁই শাকের তরকারিটা করে নিলাম। তারপরে এদিকে তোমার চিড়ে ভাজা করেছি বাদাম দিয়ে। এক একদিন এক এক রকমভাবে খাওয়ার চেষ্টা করি। তো একদিন আলু ভাজা দিয়ে আলু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ টিয়াজ দিয়ে চিড়া ভেজেছিলাম। আজকে চিড়াটা মিষ্টি করে ভেজেছি। চিড়াটাকে প্রথমে একটু কড়াইতে টেলে নিয়েছি, আর এদিকে বাদাম ভেজে নিয়েছি আলাদা করে। তারপরে ওই বাদামগুলোকে তুলে নিয়ে চিড়ার মধ্যে দিয়ে তেলটা নামিয়ে নিয়েছি, একদম পুরো শুকনো খোলায় চিড়েগুলো দিয়ে ওর উপর বাদামটা দিয়ে আর কিছু চিনি ছিটিয়ে দিয়ে ওটাকে নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে নিয়েছি, দিয়ে তারপর নামিয়ে নিয়েছি। খেতে কিন্তু বেশ সুন্দরই হয়েছে। তো আজকে আমি এটা টিফিনে নিয়ে যাব, আর বাবা মার জন্য রেখে গেছিলাম বাড়িতে কিছুটা। তো টিফিনে নিয়ে গিয়ে টিফিনটা বাড়িতে ফেরত নিয়ে এসেছি, কারণ খাওয়ার একদম টাইম পাইনি। বাড়িতে যাওয়ার সময় মুড়ি দিয়ে একটু পুঁই শাক দিয়ে খেয়ে গেছিলাম যেহেতু, আর ট্রেনে গেছি, এসেছি, স্কুলে গেছি, আর খাওয়ার টাইম পাইনি। আর স্টেশনে এসে টাইমে টাইমে ট্রেন পেয়ে গেছি, আর বাড়ি ঢুকেছি প্রায় দুটো দশ পনেরো বাজে। তখন আর কিছু খাইনি, যে বাড়ি এসে তো একবারে ভাত খেয়ে নেবো, তার জন্য কিন্তু আর চিড়ে ভাজাটা খাওয়া হয়নি। তো আজকে হচ্ছে ওমেন্স ডে, মানে ইন্টারন্যাশনাল ওমেন্স ডে, বিশ্ব নারী দিবস। তো আজকে নারী দিবস আমি সত্যি জানি না। তো নারী দিবসে আমরা অনেকে আছে যে সেই দিনটাই, যেমন মাদার্স ডে, ফাদার্স ডে, সব রকম দিনে কিন্তু সবাইকে সারপ্রাইজ দেয়, কিন্তু ওইভাবে আমরা সারপ্রাইজ চাই না। আমরা চাই প্রত্যেকটা মানুষের যা সম্মান তারা প্রাপ্য, তারা যেন প্রতিনিয়ত সেটা পায়। তাদের তোমরা তিনশো পঁয়ষট্টি দিনে, তিনশো চৌষট্টি দিন তোমরা তাদের অপমান অবহেলা সব কিছু করবে, আর একটা দিন তাদেরকে তুলে মানে শোনা শোনা করে আদর ঘোরা খাওয়া দাওয়া এইসব করবে, এটা আমি কোনোদিনও মন থেকে মেনে নিই না। তার জন্য আমার করে নতুন আমার কাছে নতুন করে কোনো টিচার্স ডে বলো, Mother's Day, Father's Day, Children's Day, আমার কাছে এগুলো নতুন কিছু না। আমার কাছে প্রত্যেকটা দিনই, আমার কাছে প্রতিটা দিন Mother's Day, Father's Day, Children's Day. আর প্রত্যেকটা বাড়ির বউদের মেয়েদেরকে আমরা চাইবো, প্রত্যেক যত নারী আছে পৃথিবীতে প্রত্যেকটা নারীকে যেন প্রতিটা মানুষ সমান সম্মান দেয়। প্রত্যেকটা নারী, আজকে নারী দিবস পালন করার কোনো মানে নেই। চারিদিকে নারী ধর্ষিত হচ্ছে, মার্ডার হচ্ছে, মানে নারীদের প্রতি যে নির্যাতন হচ্ছে সেগুলো কি চোখে দেখছে না? তো সেগুলো কি ঠিক? তো তাহলে আমরা এদিকে নারী দিবস করছি, ওদিকে নারীদের আমরা অত্যাচারিত করছি, ধর্ষিত করছি, তাহলে আর নারী দিবস করে কী লাভ, তাই না? যেদিন পৃথিবীতে আমাদের এই পৃথিবীতে ধর্ষণ কমে যাবে, মেয়েদের মেয়েরা যে ধর্ষিতা কম হবে, তখনই কিন্তু আমরা মানব যে নারী দিবস সেদিন আমরা নিজেরা নারীদের মানে নারী বলে আমরা গর্ব করব, আমরা স্বীকৃতি পাবো সেই দিনটা।
দেখ তো বাবা কোথায় নুন চিনি জল লাগছে, দে তো মা। তুই খেয়েছিস একটু? তুই একটু খা, রোদ দিয়ে এসছিস, খা। দেখ কোথায় বাবা বানিয়েছে, দে একটু আমায় দে, তুই একটু খা। ঠাম্মিকে একটা দিয়ে তুমি একটা খাও।
আমি খাবো না।
পরে খাবা, রেখে দাও, পরে খাবা বিকালে। কি নুন বেশি? ধর,
হ্যাঁ।
এখন খাবি না, রেখে দে, পরে খাবি ভাত।
তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন বাসন সব ধোয়া হয়ে গেছে। আর এখানে কম্বলটাকে একটুখানি নিয়ে এসেছি যে ভেজাবো বলে, দুদিন নামিয়েছি হয়নি, তো আজকে ভাবলাম ভিজিয়ে দিই যখন টাইম আছে। তো এখন ভিজিয়ে রাখলে সকালবেলা কেচে দিলে পরিষ্কার হয়ে যাবে। তারপরে তো ছাদে জল দেওয়ার ডিউটি ছিল আমার আর শ্বশুরমশাই আজকে গেছিলাম, যেহেতু একা যাবো ওই জন্য বাবাকে নিয়ে গেছিলাম। বাবা আমি দুজনে মিলে গিয়ে ছাদে জল দিলাম। ছাদে জল দিয়ে এবার বাবা বলছে তো আমি হাতে করে দিই, তো বাবা হাতেতে ছোটো বালতিতে করে জল আগিয়ে দিচ্ছিলো। আমি বললাম না বাবা দিতে হবে না, আমি নিজেই নিয়ে নিচ্ছি, তুমি বসো। তো বাবা বসলো, আমি তারপর জল দিলাম গাছে, সব জল টল দিয়ে আবার বাড়ি আসলাম। বাড়ি এসে চা টা খেলাম, খেয়ে নিয়ে রেডি হলাম বিকেলে বেরোবো বলে। তো আজকে বিকেলে একটু বেরোনোর কথা আছে, তো জানি না আজকে সব অনেক দিন ধরে বেরোনো হয় না তো, আর ছেলে মেয়েগুলো একঘেয়েমি হয়ে গেছে, ঘরের মধ্যে থাকে তো ওদেরও ভালো লাগে না। যদি মাঝে মধ্যে ওদেরকে একটু বাইরে নিয়ে যাই তাহলে ওদেরও মনটা মানে ভালো হয় যে না বাইরে আমাদের ঘুরতে নিয়ে যাও, মনটা বলে না বাইরে গেলে একটু হলেও মনটা ফ্রেশ হয়। তো আজকে ওদের গঙ্গার পাড়ে নিয়ে গেছিলাম, গঙ্গার পাড়ে ওদের এত ভালো লেগেছে, কতগুলো ছেলে গিটার নিয়ে গান গাইছে। আর আমার মাম্মা আমার গুগল তোমরা জানো গান গাইতে খুব ভালোবাসে, ওদের সাথে ও তাল মিলিয়ে মিলিয়ে গান গাইছে, খুব ভালো লাগছিলো। আমি ওদের বলে না সব কিছুই সন্তানের জন্য, তো ওরা যদি খুশি হয় আনন্দ পায় তাতে আমি আনন্দ পাই, আমারও খুব ভালো লাগে। তার জন্য সবাই মিলে বিকেলবেলা গেলাম, কাজ থেকে এসে রেস্ট ফেস্ট নিয়ে সন্ধ্যা চাটা খেয়ে সবাই মিলে গেছিলাম। তো মার যাওয়ার কথা ছিল, মা আর যায়নি, আমরা চারজনেই গেছিলাম। মা আবার এক জায়গায় গেছিলো, আর বাবা তো যেতে চায় না কোথাও, তার জন্য আমরা চারজনে মিলেই কিন্তু গেলাম।
তো দেখো, এই দেখো আমরা রেডি হয়ে একটু বেরিয়েছি, ঘুরতে যাচ্ছি।
আর মাম্মার জন্য একটু টপ আর প্যান্ট কিনবো, তাই যাচ্ছি। সবাই মিলেই যাচ্ছি, মাম্মা, মামি, গোগল আর তোমার দাদা ভাই, চারজন মিলে যাচ্ছি। এখন সন্ধ্যে সাতটা বাজে, অনেকক্ষণ থেকে রেডি হয়ে বসেছিলাম। মাম্মা আমার দাদুকে নিয়ে একটু ডাক্তারের কাছে গেছিলো, তার জন্য দেরি হয়ে গেছে। তো চলো গিয়ে দেখা হচ্ছে, কোথায় যাই কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। বাবার সাইডে দাঁড়াও, শোনো, বাবার সাইডে দাঁড়াও, বাবার হাত ধরো।
তুমি একটু ছেড়ে দেবা?
এই দেখো গোগল আর গোগলের বাবা দুজনে দাঁড়িয়ে আছে, দেখেছো?
আমার দাদুর দোকান মেলা কালকে মেলার আগে মেলার মেলার সময় আমার থাকবে।
বাবা, বাবার দিকে হাত দিয়ে বসো। তারপরে দেখো সবাই মিলে বাইরে বেরিয়ে গেছি। তো আমরা যেখানে নেমেছি লঞ্চ ঘাটে, সেখানে দেখি ঠাকুরের প্রসাদ বিতরণ করছে। তো গিয়ে আমরা সব প্রসাদ খেলাম সবাই মিলে। ঠাকুরের ওখানে দক্ষিণা দিলাম, প্রণামী দিয়ে সবার মাথায় ঠাকুরের ঠাকুরের আরতি যে আছে সেই তাপটা সবার মাথায় দিলাম। আমি, গোগল, টিয়া, তারপর তোমার দাদাভাই সবাইকে দিলাম। দিয়ে প্রসাদ তোসাদ খেয়ে আমরা গেলাম গঙ্গার পাড়ে। গঙ্গার পাড়ে সবাই বসে আছে, কত ছেলেরা গান করছে গিটার নিয়ে, খুব ভালো লাগলো। তো একদিকে নারী দিবস, এদিকে কিন্তু একটা সারপ্রাইজ পেয়েও গেলাম। তো আজকের দিনে আমি যেটা খেতে ভালোবাসি বরমশাই কিন্তু সেটাই খাওয়ালো, দই বড়া আর মোমো। আমি দই বড়া আর মোমো খেতে খুব ভালোবাসি, তাই খাওয়ালো। সবাই মিলে খেলাম, খাওয়া দাওয়া করলাম। আর তারপরে তো কেনাকাটা বলতে মাম্মামের জন্য দুটো টপ কিনলাম। ঘুরে ঘুরে আসছিলাম হেঁটে, টপগুলো সুন্দর লাগলো দেখতে। তো টপগুলো একশো টাকা করে নিয়েছে পিস, কিন্তু একশো টাকার টপগুলো নিয়েছে একদম কিন্তু কোনো মানে ঠকে যায়নি, খুব ভালোই হয়েছে টপগুলো। তোমরা কিন্তু অবশ্যই বন্ধুরা জানাবে যে টপগুলো কেমন লাগলো। আর এদিকে আমি দেখো তোমার দাদাভাইকে পাঠিয়েছি ওখানে কি হচ্ছে দেখতে, তো গিয়ে দেখলো যে ওখানে কিছুই নেই। তারপরে এই যে গঙ্গার পাড়ে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই মিলে খাবার দাবার খাচ্ছি, পাপড়ি চাট খেলাম, তারপর হাঁটতে হাঁটতে গেলাম। তো ওই যে আজকের দিনটা কিন্তু বিশেষ করে ভালোই কাটালাম, কোনো টেনশান ছাড়াই কিন্তু হাসি মনে হাসি, কেনাকাটা, আনন্দ, মজা সব কিছুর মধ্যে দিয়ে দিনটা কাটালাম। আর রাতে যে তোমাদের বলেছিলাম ছোলার ঘুগনি আর লুচি করব, তো ঘুগনি লুচি আর করতে হলো না, যেহেতু অনেক রাত করে এসেছি, আর বাইরে যেহেতু খাবারটা খেয়ে এসেছি বলে আর খেয়ে খাওয়ার প্রয়োজন হলো না, তাই কালকে সকালে করবো। যেহেতু রোববার বাড়ি থাকবো, রোববার দিনটাই সকালবেলা কাটাবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটি সকালে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট লাইক তো দেবেই, আর কমেন্টের মাধ্যমে জানাবে। আর সবাই ভালো থেকো, নিজেও ভালো থেকো, অপরকেও ভালো রাখো। এইভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো বন্ধুরা। Tata, good night, love you all বন্ধুরা। আর ওই যে বলে না প্রসাদ, ঠাকুরের প্রসাদ কিন্তু কপালে না থাকলে কখনোই কিন্তু পাওয়া যায় না। তো আজকে আমাদের কপালে লেখা ছিল ঠাকুরের প্রসাদটা আমরা পাবো, তো আমরা পেয়েছি, খেয়েছি, মানে মন ভরে গেছে। কিছু কিছু জিনিস জানো তো, সব কিছু বলে না, সব কিছু কিন্তু টাকা থাকলে হয় না, কিছু কিছু জিনিস কপাল না থাকলেও কিন্তু হয় না। কপালে যদি থাকে তবে তুমি সব পাবে, কপালে না থাকলে কিন্তু তুমি কিছু কোনোদিন পাবে না। এটা আমি ছোটোবেলা থেকে জেনে এসেছি, যতটুকু তুমি করবে ততটুকুই তুমি পাবে। চলো টাটা, অনেক কথা বললাম বন্ধুরা, আবার কালকে দেখা হবে।
তো এটা হচ্ছে আমাদের কোর্ট, মানে আমাদের চুঁচুড়া জেলা সদর যে কোর্ট বলা হয় আদালত, এটা হচ্ছে তাই। এর পাশ থেকে আমাদের গঙ্গার পাড়ে যেতে হয়। তো আসার সময় দেখলাম ভালোই লাগছিলো, লাইট জ্বলজ্বল করছিল, তাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এই যে আমার বাঁদিকে এটা হচ্ছে পুলিশ স্টেশন, এখানে সব পুলিশরা ব্যারেকে থাকে। এখান থেকে সব পুলিশ এর যেখানে যাওয়ার সেখানে ডিউটি তারা যায়। আর এখান থেকে ডাইরেক্ট সোজা গেলে ঘড়ির মোড়, ঘড়ির মোড় থেকে চার, ঘড়ির মোড়ে একটা দুটো তিনটে চারটে পাঁচটা রাস্তা, পাঁচ রাস্তার মোড় বলে। তো এখান থেকে দেখো সব মার্কেট শুরু হয় পয়লা বৈশাখের সময়, এখানে প্রচুর সেল দেয় সব কিছু। তো এখন থেকে শুরু হয়নি, পনেরো দিন বাদে থেকে সেটা শুরু থাকবে।
চার পাঁচটা চার পাঁচটা চার পাঁচটা।
তো এখানে দেখো সব লাইন দিয়ে কত দোকান, জামা প্যান্ট কত কিছু। আর ছোটো ছোটো জামা প্যান্টগুলো দেখছি, আর মাম্মামকে বলছি মাম্মাম তুই ছোটো হয়ে যা তো আবার, এত সুন্দর সুন্দর জামা আমার মনে হচ্ছে আমি নিয়ে সব তোকে পরাই। বলছে হ্যাঁ মা এটাই বাকি আছে। তো তার এখান থেকে যেতে একদম ডাইরেক্ট সোজা গেলাম, সোজা গিয়ে তারপর যেখানে কেনাকাটা করলাম সেখানে গেলাম, মাম্মামকে একটু কিছু কিনে দিলাম, দুটো টপ। তো চলো আর কথা বলবো না, অনেক কথা বলা হয়ে গেছে।